সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আসাদ মিয়া। আমি আসছি 2025 পুলিশ কনস্টেবল পরীক্ষার লিখিত পরীক্ষার সিলেবাস নিয়ে। আমি আপনাদের আজকে দেখাবো কোন সিলেবাসের উপর ডিপেন্ড করে পুলিশ কনস্টেবল পরীক্ষা অনুষ্ঠিত হয়, আপনি কোন টপিক বেশি ইম্পর্টেন্ট দিলে কিভাবে সহজেই বেশি মার্ক পাবেন সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাহলে পুলিশ কনস্টেবল 2025 সিলেবাস, 2025-এর সিলেবাস দিব আমি। আমি প্রথমে সিলেবাস দিব হচ্ছে বাংলা। প্রথমে দিব কি বাংলা, বাংলা সিলেবাস। বাংলাতে কি আসবে, যে বাংলাতে তিনটি টপিকের উপরে আপনার পরীক্ষা হবে। তিনটি টপিক খুবই সহজ, আপনি কিছু নির্দিষ্ট কিছু পড়লেই আপনার কমন পড়ে যাবে, আপনি সহজেই পুলিশ কনস্টেবল পরীক্ষায় পাশ করতে পারবেন। প্রথমে থাকে হচ্ছে বাগধারা। বাগধারা, বাগধারা আপনি 9-10-এর বই, 9-10-এর বইয়ের শেষে কিছু বাগধারা আছে দেখবেন, ওইগুলো পড়বেন, ওইগুলো থেকে বাগধারা আসবে। বাগধারায় আপনাকে দিতে হবে 4টা, প্রতিটি বাগধারার জন্য 1 করে মার্ক, তাহলে আপনি কত পাবেন? 4। তারপরে থাকবে হচ্ছে বিপরীত শব্দ, বিপরীত শব্দ, বিপরীত শব্দ, বিপরীত শব্দ, বিপরীত শব্দ আপনি 9-10-এর মেন বই থেকেই পড়বেন। মেন বই থেকেই কি বিপরীত শব্দগুলো পড়বেন। এটাও 4টা দিতে হবে আপনাকে, 4টায় হচ্ছে 4 মার্ক। এখন একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে রচনা। রচনা। এখন আপনি রচনা কিভাবে লিখবেন, রচনা আপনি কিভাবে লিখবেন, রচনা লিখবেন আপনি কিভাবে? অনেকে আছে আগে রচনা পারার জন্য রচনা সবার আগে লিখে দেয়, লিখতে গিয়ে দেখে 4-5 পৃষ্ঠা দিয়ে দিয়েছে রচনা, কিন্তু আর টপিকগুলো অ্যান্সার করতে পারে না। সেজন্য আপনি রচনাটা সবার পরে লিখবেন। যাই লেখেন রচনাটা আপনি কি লিখবেন, সবার পরে লিখবেন, কিন্তু খুব ভালোভাবে লিখবেন, ইম্পর্টেন্ট জিনিসগুলাই লিখবেন, যেগুলো লিখলে স্যার আপনাকে আসলে নাম্বার দিবে সেগুলো লিখবেন। রচনাতে মার্ক হচ্ছে 7। রচনাতে মার্ক কত? 7। রচনাতে মার্ক হচ্ছে, একটি রচনা দিতে হবে আপনার মার্ক কত হচ্ছে 7, মার্ক হচ্ছে 7। এখন চলুন এটা বুঝলেন। আগেই বলে রাখি আবার, পুলিশ কনস্টেবল পরীক্ষা কিন্তু 1 ঘন্টা 45 মিনিট এবং মার্ক হচ্ছে 45। কয় ঘন্টা? 1 ঘন্টা 45 মিনিট পরীক্ষা হবে, মার্ক হচ্ছে 45। এখন আপনাকে দিচ্ছি হচ্ছে ইংলিশ। ইংলিশ, ইংলিশ প্রথম হচ্ছে, ইংলিশে প্রথম আসবে হচ্ছে ট্রান্সলেট। ট্রান্সলেট ইংলিশে প্রথম হচ্ছে ট্রান্সলেট। ট্রান্সলেট ইংলিশে প্রথমে আসবে হচ্ছে ট্রান্সলেট। ট্রান্সলেটে আপনার ট্রান্সলেটও কি আসবে? 4টা। আপনাকে 4টায় 4 মার্ক। 4টায় কত মার্ক? 4টায় 4 মার্ক। ইংলিশ একবারে সহজ আসবে। ইংলিশ কি একবারে সহজ আসবে। বিগত বছর অন্যান্য পরীক্ষায় যেগুলো আসছে আপনি সেগুলো পড়বেন, সেগুলো থেকে এসে পড়বে। যেমন সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এটা খুবই important. It has been raining since the morning. তারপরে হচ্ছে ট্রান্সলেটের পরে হচ্ছে fill in the blank. Fill in the blank. এই ফিল ইন the ব্ল্যাঙ্কও খুব সহজ আছে। বিগত বছর যেগুলো আসছে বা যেগুলো খুব বেসিক একবারে সহজ সেগুলো আসবে। এটাও মার্ক কত? 4। 4-এ এটাও মার্ক হচ্ছে 4। এখন আরেকটি টপিক হচ্ছে ইংলিশে ইম্পর্টেন্টটি হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটিও খুব ইম্পর্টেন্ট, কারণ এই প্যারাগ্রাফের মার্ক হচ্ছে কত? এই প্যারাগ্রাফের মার্ক হচ্ছে 7। এই 7, আপনি একটি প্যারাগ্রাফ রচনার মধ্যে তো বেশি লিখতে পারবেন না, 2 পৃষ্ঠা 2.5 পৃষ্ঠা লিখলেন, 2 পৃষ্ঠা বা 2 পৃষ্ঠা বা 2.5 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা বা 2.5 পৃষ্ঠা লিখলে আপনাকে 5-6 দিয়ে দিবে। যদি আপনি উল্টাপাল্টা না লিখে মেন জিনিসগুলোতে যদি আসেন তাহলে আপনাকে 5-6 দিয়ে দিবে, 5-6 দিয়ে দিবে। প্যারাগ্রাফ কোনগুলো করবেন? ট্রাফিক জ্যাম, your hobby, আমি কিছু বলে দেব, পরের ক্লাসে বলে দেব, এখন আপনার পরের ক্লাস বলে দেব আমি, পরে যখন আপনাদের আমি তখন বলে দেবো। এখন হচ্ছে ইম্পর্টেন্ট একটি টপিক, এটা হচ্ছে গণিত। গণিত আপনাকে পুলিশ কনস্টেবল পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে বা আপনি যদি চাকরি পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এই গণিতটা ভালোভাবে করতে হবে। কারণ আপনি যদি গণিত না জানেন, গণিত অ্যান্সার না করতে পারেন, আপনি কখনোই পুলিশ কনস্টেবল হতে পারবেন না, হতে পারবেন না, কখনোই হতে পারবেন না যদি গণিত না জানেন, কারণ আপনি অনেক পিছিয়ে যাবেন। কারণ গণিতে মার্ক হচ্ছে 10, দুটো গণিত দিতে হবে আপনাকে, দুটো গণিতের মার্ক কত? 10, দুটো গণিতের মার্ক 10। আপনি যদি 10 না পান তাহলে আপনি কখনোই পুলিশ কনস্টেবল পরীক্ষায় টিকতে পারবেন না, পুলিশ কনস্টেবল পরীক্ষায় টিকতে পারবেন না। এটা গণিত কি কি আসে? গণিত আছে হচ্ছে দুটি টপিক, একটা হচ্ছে পাটিগণিত, আরেকটি হচ্ছে বীজগণিত, একটি পাটিগণিত, আরেকটি হচ্ছে বীজগণিত। একটি হচ্ছে পাটিগণিত, আরেকটি হচ্ছে বীজগণিত। এই দুটিটা থেকে আপনার গণিত আসে। এখন আছে জিকে। জিকেতে 5 মার্ক, 5 মার্ক। জিকেতে 5 মার্ক। এটা হচ্ছে সাধারণ বিজ্ঞান, সাধারণ কিছু আসে আপনাকে, সাধারণ কিছু আসে, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান, দুইটা মিলিয়ে আসে 5 মার্ক, 5 মার্ক। এই 5-এ আপনি বড় জোর 3 পাবেন। বাংলাতে ছিল 4, ধরেন 4 পেলেন, ওটা 4। রচনাতে কত? 6 না 5, ধরেন 5। ইংলিশে।